খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিজ্ঞান সাধকেরা নিত্যদিন আমাদের আরও নিরোগ সুস্থ রাখতে কত কিছুই না আবিষ্কার করে চলেছেন। এরকম একটা আবিষ্কার আজকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে। কুইন্সল্যান্ড বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখেছেন যে প্রাথমিকভাবে ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া সন্দেহভাজন প্রায় সত্তর শতাংশ রোগীর শেষ পর্যন্ত ভুল রোগ নির্ণয় করা হচ্ছে। তাদের গবেষণার লক্ষ্য ছিল এই চ্যালেঞ্জিং স্নায়বিক ব্যাধির ঘন ঘন ভুল রোগ নির্ণয়ের কারণগুলি চিহ্নিত করা। মনোরোগ বিশেষজ্ঞ ডক্টর জোশুয়া ফ্লাভেল, জ্ঞানীয় স্নায়ু বিশেষজ্ঞ অধ্যাপক পিটার নেস্টারের সহযোগিতায় মেটার হাসপাতাল Memory and Cognitive Disorders Clinic এবং ইউকিউর কুইন্সল্যান্ড ব্রেন ইনস্টিটিউটে গবেষণাটি তারা পরিচালনা করেছেন, যেখানে স্নায়ু বিশেষজ্ঞ, মনোরোগ বিশেষজ্ঞ এবং বার্ধক্য বিশেষজ্ঞ সহ বিশেষজ্ঞ দ্বারা রেফার করা একশো জন রোগীর তথ্য বিশ্লেষণ করেছেন তারা, যাদের এফটিডির সন্দেহভাজন কেস ছিল। একশো জন রোগীর মধ্যে চৌত্রিশ জন সত্য পজিটিভ এবং ছেষট্টি জন ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়ার জন্য মিথ্যে পজিটিভ ছিলেন। ডক্টর ফ্ল্যাভেন বলছেন, আমরা দেখেছি যে মস্তিষ্কের স্ক্যানের ভুল ব্যাখ্যা, বিশেষ করে নিউক্লিয়ার ইমেজিংয়ের কারণে বত্রিশ জন রোগীর ভুল রোগ নির্ণয় করা হয়েছে। একইভাবে জ্ঞানীয় পরীক্ষা যেমন এক্সিকিউটিভ ফাংশনের পরীক্ষা কুড়ি জন রোগীর ভুল রোগ নির্ণয়ে অবদান রেখেছে। গবেষণায় প্রাথমিক রেফারেল তথ্যের তুলনা করে চূড়ান্ত ক্লিনিক্যাল রোগ নির্ণয়ের সাথে ডায়াগনস্টিক নির্ভরতার ধরনও নির্ধারণ করা হয়েছে। হ্যাঁ দর্শক, ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়া হলো পঁয়ষট্টি বছরের কম বয়সী ব্যক্তিদের মধ্যে ডিমেনশিয়ার সবচেয়ে সাধারণ রূপগুলির মধ্যে একটা। অ্যালঝাইমারের বিপরীতে যা স্মৃতিশক্তির সমস্যা দ্বারা চিহ্নিত, সেখানে ফ্রন্টোটেম্পোরাল ডিমেনশিয়াতে মস্তিষ্কের ফ্রন্টাল এবং টেম্পোরাল লোবের অবক্ষয় ঘটে, যা ব্যক্তিত্ব এবং আচরণকে প্রভাবিত করে। ডক্টর ফ্লাভের আরও বলছেন, এই গবেষণায় এই রোগে আক্রান্ত সন্দেহভাজন রোগীদের ডায়াগনস্টিক পরীক্ষার সতর্কতার সাথে ব্যাখ্যা করার প্রয়োজনীয়তার উপরও জোর দেওয়া হয়েছে। উনি বলছেন, আমরা দেখেছি যে পূর্বে মানসিক রোগের ইতিহাস আছে এমন রোগীদের ভুল রোগ নির্ণয়ের সম্ভাবনা অনেক বেশি। মস্তিষ্কের স্ক্যান এবং জ্ঞানীয় পরীক্ষার ভুল ব্যাখ্যা, বিশেষ করে আনুষ্ঠানিক নিউরোসাইকোলজিক্যাল পরীক্ষার ভুল রোগ নির্ণয়ে উল্লেখযোগ্য অবদান রেখেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।